কলকাতার জোকা মেট্রো স্টেশন থেকে 10 মিনিট দূরে একদম ডিএইচ রোডের ওপরে রেডি প্রজেক্ট, মাত্র 1.5 লাখ টাকায় জমি। ভাষা ইকো ভিলেজ সোশ্যাল মিডিয়ায় কারা ভিডিও দেখেছো একবার জানিও। এমন কোনো ব্যক্তি নেই যে কিন্তু এখানকার ভিডিও দেখেনি। মেন রাস্তা কিন্তু 20 ফুটের এরকম ওয়াইড লেন চলে যাচ্ছে। প্রচুর মানুষজন বসতি শুরু করছে। যখন প্রথম দিকে সোশ্যাল মিডিয়ায় ভাষা ইকো ভিলেজের ভিডিও হতো, অনেক মানুষজন বলতো কেমন জায়গা, কি বৃত্তান্ত, কতদিনে ডেভেলপমেন্ট হবে। মাত্র 6 মাসের গ্যাপে ভাষা ইকো ভিলেজের ডেভেলপমেন্টটা দেখলে বুঝতে পারছো। এইদিকে দেখতে পাচ্ছ জমি কিনে পার্টি বাড়ি করা শুরু করে দিয়েছে মাত্র 1.5 লাখ টাকা। নর্মালি কিন্তু এই এলাকার জমির দাম 2 থেকে 3 লাখ টাকা থাকে। নিউ ইয়ার অফারের জন্য 1.5 লাখ টাকা পার কাটায় জমি পাওয়া যাচ্ছে ভাষা ইকো ভিলেজ 2-তে। এরকম ওয়ানেরই মতন সেম আদলে তৈরি এনাদের ইউনিট 2। ইউনিট ওয়ানে কিন্তু তোমরা কিন্তু জায়গা পেয়ে যাবে একটু বেশি দামে, সেটা আমি ভিডিও এগোনোর সঙ্গে সঙ্গে বলবো। দেখো ভিডিও কিন্তু শুরু হওয়ার সঙ্গে সঙ্গে তোমরা যেমনটি দেখতে পাচ্ছ লেফট সাইডে প্রচুর প্রজেক্ট বাড়ি এরকম পাঁচিল দিয়ে ঘিরে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ একটা বাড়ি রয়েছে, এই রাস্তাটা কিন্তু রয়েছে 20 ফিটের। আচ্ছা, এই প্রজেক্টে যে টাকাটা তোমাকে বললাম 1.5 লাখ টাকা থেকে জমি শুরু হচ্ছে, তার মধ্যে কিন্তু তুমি এরকম রেডি ড্রেনেজ সিস্টেম পেয়ে যাচ্ছ, ওপরে ইলেকট্রিক কানেকশন দেখতে পাচ্ছ, ওখানে সিসিটিভি দেখতে পাচ্ছ। আর এই রাস্তাটা কিন্তু সোজা টেনে চলে গেছে কিন্তু ডিএইচ রোড। ভবিষ্যতে কিন্তু ডিএইচ রোড হতে চলেছে 4 লেন। আমি যদি প্রজেক্টটা একটু ডিটেলিং এ তোমাদেরকে বোঝাই তাহলে কিন্তু এই রয়েছে প্রজেক্টের ব্রোশিওর, দেখতে পাচ্ছ ভাষা ইকো ভিলেজ। আর এইটা হচ্ছে কিন্তু তোমার নর্থ ডিরেকশন। মেন রাস্তাটা দেখতে পাচ্ছ এখান থেকে সোজা চলে গেছে 20 ফুটের মেন লেন, আর বাই লেন গুলো চলে গেছে 16 ফুটের। কর্নার প্লট গুলোর দাম একটু বেশি রয়েছে। আর আশেপাশে স্কুল কলেজ মডার্ন অ্যামিনিটি নিয়ে কোনো প্রশ্ন নেই। আইআইএম জোকা, স্বামীনারায়ণ মন্দির, বিবেকানন্দ মিশন স্কুল, তাছাড়া ইংলিশ মিডিয়াম বলো বেঙ্গলি মিডিয়াম বলো প্রচুর রয়েছে। আমি একটু তোমাদেরকে শুরুতে একটা ডেমো দেখাই। দেখো অরিজিনাল কিন্তু বাড়ি তৈরি করা হচ্ছে, পার্টি একদম পুরো বাংলো আদলে বাড়ি করছে। গেটটা দেখো কত সুন্দর করে বানিয়েছে। এটা প্রায় 3 কাঠার উপর জায়গা রয়েছে, একদম রেডি প্রজেক্ট। কত সুন্দর বাড়ি করেছে দেখো। আর এইদিকে যদি তোমাদেরকে দেখাই আরো একটা পার্টি কিন্তু সুন্দর বাড়ি করেছে। 16 ফুটের বাইলেন গুলো কিন্তু এরকম প্রপার থাকে, তার সাথে ইলেকট্রিক পোলের কানেকশন, সিসিটিভি সবকিছু কিন্তু তুমি এই রেটে পেয়ে যাচ্ছ। 1.5 লাখ টাকার যে জমিটা শুরু হচ্ছে সেটা কিন্তু ভাষা ইকো ভিলেজ 2-তে। ইকো ভিলেজ অনে এরকম প্রপার জায়গায় যদি জমি কিনতে চাও তাহলে কিন্তু 4 থেকে 6 লাখ টাকা দাম পড়বে। এখানে কোনো অস্বচ্ছতা রেখে লাভ নেই। মানুষজন বিভ্রান্তের শিকার হচ্ছে প্রচুর জায়গায়। আজকালকার জমি জমা রিয়েল এস্টেটে অনেক ধরনের হাবিজাবি জিনিস চলছে। এখানে কিন্তু 0% ব্রোকারেজ রয়েছে। ইকো ভিলেজ 1 নাও বা 2 নাও, 70% ডাউন পেমেন্ট করলেই এরকম রেডি ল্যান্ড রেজিস্ট্রি মিউটেশন সহ পাবে। যে ল্যান্ডগুলো কিন্তু এরকম তোমার স্ট্রিট প্লট ব্লক বুঝিয়ে দেওয়া হবে এবং এখানে নেম প্লেটটাকে সাজিয়ে দেওয়া হবে। যদি ইএমআই তে যাও তাহলে বাকি এমনি নর্মালিও যদি ইএমআই করো তাহলে সেক্ষেত্রে ইএমআই অ্যাভেলেবেল রয়েছে। আমি স্পেশাল অফারটা বললাম, 70% ডাউন পেমেন্ট করলে কিন্তু রেজিস্ট্রি মিউটেশন পাওয়া জমি একদম পুরো রেডি জায়গা পেয়ে যাবে। আর আবার একদম পুরো লাস্টে সংক্ষেপে বলে দিই, এটা কিন্তু আমরা আজকে যেটা শুট করলাম সেটা কিন্তু ভাষা ইকো ভিলেজ অন। ইন্টারনেটে গুগলে যে কোনো জায়গায় সার্চ করবে ভাষা ইকো ভিলেজ, তোমাকে দেখিয়ে দেবে। আশেপাশে অ্যামিনিটিস যা যা আছে সব পেয়ে যাবে, স্কুল কলেজ তুমি যা যা বলতে চাইছো। এইখানে কিন্তু দাম আর একবার বলে রাখি, ভাষা ইকো ভিলেজ অনে জমির দাম হচ্ছে 4 লাখ টাকা পার কাঠা। যদি তুমি কর্নার প্লট নাও তাহলে সেটার দাম হচ্ছে 4.5 লাখ টাকা পার কাঠা। যদি ভাষা ইকো ভিলেজ 2-তে তুমি আগ্রহ হও, 2টাও কিন্তু ওয়ানের মতন সেম, এনাদের ইউনিট 2 এতটা ডেভেলপমেন্ট হয়নি, এটাই হবে।